আজ বসেছি আলু আর ডিম নিয়ে, তাই এই আলু আর ডিম দিয়ে একটা খুব সুন্দর সুস্বাদু রেসিপি করে দেখাবো। আপনারা সকলে তো আলুর চপ বা ডিমের চপ অনেকই খেয়েছেন। আজ আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে দেখবেন, এটা খেতে সম্পূর্ণ অন্যরকম লাগবে। এটার একটা নাম আছে, সেটা আমি পরে বলছি। এবার আমি এটা তৈরি করার জন্য এখানে নিয়েছি 3টে সেদ্ধ ডিম, 3টে সেদ্ধ আলু, আর হচ্ছে এখানে 4টে 5টা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি আমি। আর এখানে অল্প পরিমাণ ধনেপাতা, আর এখানে 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন বাটা রয়েছে। আর নিয়েছি 1 কাপ ছোট ছোট করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর এখানে নিয়েছি 3 থেকে 4 চামচ বেসন। আর এখানে আমি শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর লাগছে অল্প কিছু গুঁড়ো মশলা, সেটাও আমি পরে বলে দিচ্ছি। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেলে নিয়ে নেবো অল্প পরিমাণ সাদা তেল। এবার তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি বেসনটাকে। বেসনটাকে এভাবে আমি একটু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে। চপ ফুলুরি করতে গেলে তো আলুটাকে বেসনে ডুবিয়ে ভাজতে হয়, আর আমি এখানে আগেই বেসনটাকে ভেজে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে এভাবে ভাজতে হবে যতক্ষণ না বেসনটা লালচে ভাব হচ্ছে। বেসন ভাজার সুন্দর গন্ধ বেরোচ্ছে, এরকম লাল করে ভাজতে হবে। এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। একবার দেখিয়ে দিচ্ছি, বেসনটাকে ঠিক এরকম কালার করে ভাজতে হবে। এবার আমি আলু আর ডিমটাকে ভালো করে হাতে চটকিয়ে মিহি করে নেব। এটা হাতে করে করলে খুবই ভালো হয়, আপনারা অন্য কিছু দিয়েও করতে পারেন। এই মাখাটা কিন্তু মিহি হওয়া চাই, তাই একটু সময় ধরে ভালো করে এটাকে মেখে নিতে হবে যাতে এর মধ্যে গোটা গোটা ভাবটা না থাকে। আলু আর ডিমটাকে আমি ভালো করে মিহি করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
আর দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচটার ঝালটা মুখে লেগে থাকবে না, কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া অল্প ধনেপাতা। এবার সেই ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজটাও কিন্তু এর মধ্যে দিতে হবে। আর দেবো হাফ চামচের থেকেও একটু কম জিরের গুঁড়ো। আর লাগছে একই পরিমাণে ধনের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘরের তৈরি ভাজা মশলা। আপনারা দোকান থেকে কেনা চাট মশলাও ব্যবহার করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। আর সবশেষে দিয়ে দিতে হবে খুব সামান্য গরম মশলার গুঁড়ো। মশলা দেওয়ার পাট সব শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেসনটাকে। তবে একটা জিনিস বাকি আছে, যেটা না দিলে এটা খেতে একদমই ভালো লাগবে না, যেটা হলো শুকনো লঙ্কা ভাজা। এই লঙ্কাটাকে ভেজে আমি হাতে করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা অন্য কিছু দিয়েও গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু ভেজে নিতে হবে। তবে আমি এখানে পরিমাণ মতো এই লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। আপনারা যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। তবে আমি খুব বেশি দিচ্ছি না, কারণ এখানে আমি আবার কাঁচা লঙ্কা ব্যবহার করব। এবার আমি এই সব মশলাগুলোকে আলুর সঙ্গে ভালো করে মেখে নেব। সুন্দর করে মাখতে হবে, যত সুন্দর করে মাখবেন তত এটা খেতে টেস্টি হবে। এই মাখার সময় লবণটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে। লবণটা একটু কম ছিল, তাই আমি আরো একটু লবণ দিয়ে দিলাম। এই লবণটা দিয়ে আমি এটাকে আরো একটু ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পর আমি এটাকে খুব বেশি মাখবো না, হালকা হাতে মেখে নেব। হালকা হাতে মেখে আমি কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে দেব। এবার একটা কাপের মধ্যে আমি অল্প পরিমাণ সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এবার এই হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে আমি এই মেখে রাখা আলুটাকে চপ আকারে বানিয়ে নেব।
এই তেলটা হাতে লাগিয়ে নিলে হাতে লাগবে না, খুব সুন্দরভাবে করা যাবে। এরকম অল্প পরিমাণ নেব, খুব বড় বড় করব না। এবার এভাবে হাতে করে একটু গোল করে নেব। দেখুন ঠিক এরকম গোল হবে। এবার হাতের তালু দিয়ে চাপ দিয়ে আরেকটু চ্যাপটা করে নেব। দেখুন ঠিক এরকম আকার হবে। মাঝে মধ্যে হাতে তেল লাগিয়ে আমি একে একে সবগুলোকে একই রকম সাইজ করে বানিয়ে নেব। বাড়িতে যদি এগুলো বানান, অল্প বানালে কিন্তু হবে না, কারণ এটা খেতে এতটাই টেস্টি হয় যে কাউকে একটা দিলে তার মন ভরবে না। তাই অবশ্যই সবার ভাগে অন্তত দুটো থাকা চাই। এইভাবে আলু আর ডিম সেদ্ধকে এই ভাজা মশলা বা নানান রকমের গুঁড়ো মশলা দিয়ে যদি আপনি ভালো করে মেখে নিয়ে একটু কড়াইয়ে তেল, তারপরে এই আলু মাখাটাকে বোনা বা ভর্তা মতো তৈরি করে নেন, তাহলে ভাত বা রুটির সঙ্গে খেতে খুবই টেস্ট লাগবে। সবগুলোকে আমি একই সাইজ করে তৈরি করে নিয়েছি। দেখুন একে একে আমার সবগুলোকে তৈরি করা হয়ে গেছে। এরপর আমি বাটিতে ভেঙে নিয়েছি একটা কাঁচা ডিম। ডিমটাকে আমি আঙ্গুলে করে এরমভাবে একটু ফেটে নেব। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হলে নিয়ে নেব তেল। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা সাদা তেল দিয়ে ভাজলেই সব থেকে ভালো হয়। এই ভাজাটা করতে গেলে অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। এটা কিন্তু ছাক্কা তেলেই ভাজতে হবে, তবেই এটা খেতে সুন্দর লাগবে। তেল প্রায় গরম হয়ে এসেছে, অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে ভাজতে শুরু করব। আরে এটা আমি একটা দিয়ে দেখে নিচ্ছি তেলটা কেমন গরম হচ্ছে। আমি প্রথমে একটা দিয়ে দেখে নিলাম তেলটা কেমন গরম হয়েছে। তেল সুন্দর গরম হয়েছে। এবার আমি একে একে সবগুলোকে ভেজে নিচ্ছি। এই ডিমটার মধ্যে আমি আলুটাকে এভাবে দেব, তারপরে এই আলুর গায়ে ডিমটাকে মাখিয়ে আমি তেলে দিয়ে দেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে, তাহলে সুন্দর ভাজা হবে। দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। এভাবে আমি সবগুলোকে ঠিক হালকা লাল করে ভেজে নেব। মাঝে মধ্যে উল্টে দিতে হবে যেন কোনো সাইড বেশি পুড়ে না যায়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। আর কার কার এই রেসিপিটা বানাতে ইচ্ছে হচ্ছে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা কিন্তু খুব অল্প সময়েই ভাজা হয়ে যাবে, যেহেতু এর গায়ে ডিম লাগানো আছে, তাই খুব খেয়াল রেখে নেড়েচেড়ে সুন্দর করে ভাজতে হবে। এটা খেতে এতটাই টেস্ট লাগছে যে আপনার আর দোকানের বেসনের চপ খেতে আর ইচ্ছে করবে না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবেন, দেখবেন খুব সুন্দর ফুলেও উঠবে, আবার ভাজাটাও খুব ভালো হবে। এতটাই টেস্টি হয়েছে যে অলরেডি আমার ছোট্ট মাটা খাওয়া শুরু করে দিয়েছে। এই ডিমের শামি কাবাবটা ছোট বড় যাকেই দেবেন সে খেয়ে খুব খুশি হবে, আর সঙ্গে সঙ্গে আরেকটা চেয়ে বসবে আপনার কাছে। দেখুন ঠিক এরকম লাল করে ভাজতে হবে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। আমি এরকম একটা টিস্যু পেপারে নামিয়ে নিচ্ছি, খুব বেশি তেল থাকবে না। এরকম টিস্যু পেপারের মধ্যে নামিয়ে নিলে গায়ে তেলটা লেগে থাকবে না। আর টিস্যু পেপার না থাকলে কড়াইয়ের থেকে নামানোর সময় ভালো করে তেলটা ঝরিয়ে নামাবেন, তাতেও হবে। একদিকে ভাজা চলছে আর আরেকদিকে খাওয়া চলছে। এবার আমি এইগুলোকেও একই রকম ভাবে ভেজে নিচ্ছি। আপনারা তো খেয়াল করেছেনই আমি কতগুলো বানিয়েছিলাম, কিন্তু ডিম আমি এখানে একটাই ভেঙে নিয়েছিলাম, কিন্তু এই একটা ডিমেই আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আবার দেখুন অল্প রয়েও গেছে। আর তেল আমি এখানে একটু বেশি নিয়েই ভাজলাম, কিন্তু তেলটাও তেমন খরচ হয়নি, বেশিরভাগটাই রয়ে গেছে।
তাই আপনারা খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে এইভাবে ডিমের শামী কাবাব খুব সহজেই বাড়িতে বানিয়ে নিয়ে সকলকেই খাওয়াতে পারেন। খুব সহজেই হয়ে গেল ডিমের শামী কাবাব। কালকে আসছে আরও একটি সহজ নতুন রেসিপি নিয়ে, তাই আমার চ্যানেলে সকল ভিডিওগুলি দেখতে থাকুন।